বাহ, পড়ালেখাটা আর প্রতিদিন তো নেই।
এ মার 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 মার। হ্যাঁ হ্যাঁ, মার।
এ নিলয়, এইদিকে তাকা, দেখ বিদেশ থেকে সৌরভ বন্ধু আসতেছে।
এ বন্ধু রে, এ বন্ধু বা কেমন আছিস তুই? কেমন আছিস? ভালো আছিস?
হ্যাঁ।
তা হবে না।
আরে বন্ধু, বন্ধু, একটু মজা করছি তা।
বন্ধু, তোর বউর তো চরিত্র খারাপ।
হ্যাঁ বন্ধু, কি বাজে কথা বলিস কেন?
হ্যাঁ, তোর বউ পরক্রিয়া করে।
আরে না বন্ধু, আমার বউ এক নম্বর সলিড জিনিস।
তাইলে তুই 4 বছর বিদেশে ছিলি, তাহলে একটা বাচ্চা কোত্থেকে এলো?
আরে বন্ধু, আমার বউ উন্নত জাতের।
হ্যাঁ।
ওগো শুনছো, তোমার চরিত্র নিয়ে কথা বলছে।
আরে আমার না, তোমার বলছে। বন্ধু, আমার বউ জাত ভালো।
হ্যাঁ, কি বললি? তোর বউ আলু পটল নাকি? তোর বউর জাত ভালো?
পেঁপে গাছ দেখেছিস? যে গাছে ফুল হয় কিন্তু ফল হয় না, সেটা হলো পুরুষ গাছ। আর যেটা শুধু ফল হয় সেটা হলো মহিলা গাছ। তারা কিন্তু দুজন এক জায়গায় থাকে না, তাও তো ফল হয়। আর আমি বিদেশে থাকলে কি হবে? সেই জন্য আমার বউ উন্নত জাতের, সেই জন্য আর বুঝিয়ে বলা লাগে। বিদেশ থাকলে কি হবে, বাচ্চা তো হতেই পারে।
এ বন্ধু, তাহলে আর একটা প্রশ্ন করি।
হ্যাঁ হ্যাঁ, কর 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 কর।
এটা পরিষ্কার, ওটা কালো হলো কি করে? হ্যাঁ বন্ধু, এটা ঠিক কথা তো।
আসলে তোরা ঠিক হলি না বন্ধু।
আসলে তোর বউয়ের চরিত্র খারাপ, এটা তুই বলতে
আরে থাম তোরা থাম। বন্ধু, মুরগি দেখেছিস? মুরগি কি সাদা ডিম পাড়তে ওঠে, লাল ডিম পাড়তে পারে না? বহুদিন পর বিদেশ থেকে বাড়ি এসে তোদের কি আলাদা সময় টাইম আছে? সর।
এ বন্ধু টাটা।
বন্ধু টাটা।